হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের রেড ক্রিসেন্টের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সহযাত্রীদের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং উদ্ধার কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। আর এই ঘটনায় বিশ্বজুড়ে শুরু হয়েছে তোলপাড়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো গুরুত্ব দিয়ে এই খবর প্রকাশ করছে এবং লাইভ আপডেট দিচ্ছে। নানা রকমের জল্পনা চলছে, এটি কি নিছক দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড এই নিয়ে। ভৌগোলিকভাবে ইরান ভূ রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ দেশ। এছাড়াও যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিরোধী মনোভাব, রাশিয়া চীনের সঙ্গে বন্ধুত্ব দেশটিকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। এসব ছাড়াও পারমাণবিক শক্তির বিষয়টি তো রয়েছেই। ইরানের ভূ রাজনৈতিক গুরুত্ব এবং এর পারমাণবিক শক্তি কতটা এগিয়েছে এই নিয়েই আমাদের আজকের কন্টেন্ট। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ইরানের ভূ রাজনৈতিক গুরুত্ব বুঝতে হলে আমাদেরকে মানচিত্রে চোখ বোলাতে হবে। ইউরোপ, আফ্রিকা, মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়াকে সংযুক্তকারী একটি এক্সের ক্রস পয়েন্টে অবস্থিত ইরান। ভৌগোলিক প্রতিবন্ধকতার কারণে এই পথ ধরে বেশিরভাগ দেশের সঙ্গে সড়ক পথে বাণিজ্য সবচেয়ে সহজ। দেশটি আরব, তুরস্ক, রাশিয়া এবং উপমহাদেশের মধ্যে একটি কৌশলগত সংযোগস্থলে অবস্থিত। এটি মধ্যপ্রাচ্য, পারস্য উপসাগর, মধ্য এশিয়া, ককেশাস এবং ভারতীয় উপমহাদেশ এবং তিনটি সমুদ্রের জন্য ট্রানজিটের একটি মূল বিন্দু। তা সত্ত্বেও এটি কখনোই সম্প্রসারণবাদী আঞ্চলিক শক্তি ছিল না, অর্থাৎ প্রতিবেশী দেশের ভূখণ্ড দখলের জন্য ইরান কখনো কারো ওপর হামলা চালায়নি, এমন কোনো ইতিহাসও নেই। অন্য অনেক দেশ বিশ্বমোড়ল হিসেবে আমেরিকাকে সমীহ করে চললেও আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরানের বিপ্লবের পর দেশটি এখনও যুক্তরাষ্ট্রকে খুব একটা পাত্তা দিয়ে চলে না। এদিকে যুক্তরাষ্ট্র ইরানকে মধ্যপ্রাচ্যে তাদের নীতির জন্য দীর্ঘমেয়াদী সমস্যা হিসাবে দেখে থাকে। সামরিক দিক বিবেচনায় একটি দেশের মর্যাদা বিশ্বমঞ্চে তুলে ধরতে পারমাণবিক বোমার ভূমিকা অপরিসীম। ইরানের বিপ্লবের আগে 1950-এর দশকে যুক্তরাষ্ট্রের সহায়তায় দেশটির পরমাণু কর্মসূচি শুরু হয়। 1967 সালে তেহরান পরমাণু কেন্দ্রে প্রথম গবেষণা রিঅ্যাক্টর পাঠায় যুক্তরাষ্ট্র। 5 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম সেই রিঅ্যাক্টরটি এখনও কার্যকর। তবে ইসলামী বিপ্লবের পর কিছুটা স্তিমিত হয়ে গিয়েছিল পরমাণু কর্মসূচি। কিন্তু ইরাকের সাথে সংঘাতের পর 1982 সালে ইরান পরমাণু বিষয়ক বেশ কিছু সম্মেলন আয়োজনের পাশাপাশি ছোট পরিসরে ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করে। এরপর প্রতিবেশী পাকিস্তানের পরমাণু বোমার জনক আব্দুল কাদির খানের সহায়তায় ইরান পরমাণু বোমা তৈরির উপাদান সেন্ট্রিফিউজ কিনতে শুরু করে। ইরান এখনও পারমাণবিক বোমা তৈরির আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ধারণা করা হয় ইরান পারমাণবিক শক্তিধর, কিংবা প্রয়োজনে মাত্র কয়েকদিনের মধ্যেই তারা পারমাণবিক বোমা বানাতে সক্ষম। গত ১৯ এপ্রিল আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, International Atomic Energy Agency IAEA বলছে, ইরানের হাতে বেশ কয়েকটি বোমা বানানোর মতো উপকরণ আছে। সংস্থাটির ত্রৈমাসিক প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের শেষে ইরান পরমাণুর ৬০% পরিশোধনের গতি কিছুটা ধীর করেছে। ১৯৭৯ সালে ইরানের বিপ্লবের পর থেকেই এক ওপেন সিক্রেট হচ্ছে দেশটি বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীকে বিভিন্ন প্রশিক্ষণ, অর্থায়ন এবং অস্ত্র ও নিরাপদ আশ্রয় প্রদান করে থাকে। লেবাননের হিজবুল্লাহ, গাজায় হামাস ছাড়াও ইসলামিক জিহাদ এবং Popular Front for the Liberation of প্যালেস্টাইনের মতো অন্যান্য ফিলিস্তিনি গ্রুপকে মদদ দেয় ইরান। ইরানের দাবি, ইরান ইসরায়েলি সামরিক দখলদারিত্বের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার সহ এই জাতীয় গোষ্ঠীর কর্মকাণ্ডকে স্বাধীনতাকামী আন্দোলন বলে মনে করে। অভিযোগ রয়েছে, ইরান এই প্রক্সিদের মধ্যপ্রাচ্য এবং ইউরোপ জুড়ে অস্থিতিশীলতা উস্কে দিতে, ইসলামী বিপ্লবের পরিধি প্রসারিত করতে এবং অঞ্চলগুলিতে পশ্চিমা লক্ষ্যবস্তুতে সন্ত্রাসী হামলা চালাতে ব্যবহার করে। এর বিশেষ operation unit Quds Force Bahrain, Iraq, Lebanon, ফিলিস্তিন, সিরিয়া এবং ইয়েমেন সহ মধ্যপ্রাচ্য জুড়ে মিলিশিয়া এবং রাজনৈতিক আন্দোলনকে অস্ত্র প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তা প্রদানের জন্য পরিচিত। ইরানের গুরুত্ব আরও বেড়ে যায় যখন গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হয়। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এবং সদ্য নিহত প্রেসিডেন্ট রাইসি বারবার হুঁশিয়ারি দিয়ে আসছিলেন মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ শুরুর। বলা বাহুল্য, তেমন কিছু হলে ফিলিস্তিনের পক্ষেই যাবে দেশটি। এদিকে যুদ্ধ শুরুর পর থেকেই লোহিত সাগরের বাণিজ্যিক জাহাজে আক্রমণ করে আসছে ইরান সমর্থিত হুতি বাহিনী। এতে বেশ কিছুদিনের জন্য বন্ধ হয় এই পথে জাহাজ চলাচল, বেড়ে যায় বিমা খরচ এবং জ্বালানির খরচ। ইসরায়েলের অভ্যন্তরে মিসাইল ছুড়ছে আরেক ইরান মদতপুষ্ট গোষ্ঠী হিজবুল্লাহ। এসব ছাড়াও নানা কারণেই ইরানের ওপর ক্ষুব্ধ ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা, যা দেশটিকে বিশ্বমঞ্চে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে।